শুরু করবো? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে ইনকমপ্লিট ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন করি বা সম্পূর্ণ ড্রাগ পেশেন্টকে দেওয়া হয় না, যেটাকে বলে ইনকমপ্লিট ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে আমরা আজকে আলোচনা করব। কোনো ইনজেকশন যদি 1 ml হয় এবং সেই ইনজেকশন যদি আমরা কোনো পেশেন্টকে ক্যানোলা দিয়ে দিতে যাই, তাইলে 1 ml এর পাঁচ ভাগের এক ভাগ ইনজেকশন এই ক্যানোলাতে থেকে যায়। এই জন্য আমাদের করণীয় কি? এই 1 ml injection আমাদের ডাইলেশন করে নিতে হবে এবং এই ইনজেকশনটা ক্যানোলাতে দেওয়ার পরে এক্সট্রা একটা নর্মাল স্যালাইন ফ্লাশ দিতে হবে, তাইলে 100% ড্রাগস পেশেন্ট পেল। এটা হচ্ছে ক্যানোলার ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা অনেক সময় বাটারফ্লাই দিয়েও ওয়ান টাইম ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন করে থাকি। একটু ফোকাস করে দেখাও। এখন যদি আমরা বাটারফ্লাই দিয়ে দেই, তাইলে যদি ডিরেক্ট এইভাবে ড্রাগসটা দিয়ে দেই, তাইলে দেখা গেল কি, এই যে দেখেন, প্রায় হাফ ml এর মতো ড্রাগস এই বাটারফ্লাইতেই থাকে। তাইলে আমি কিভাবে এই বাটারফ্লাই নিডল দিয়ে 100% ড্রাগ পেশেন্টকে দিব? সেই ক্ষেত্রে করতে হবে কি, এরকম একটু এয়ার বাবল সিরিঞ্জে নিয়ে নিব উপরে, নেওয়ার পরে এইখানে একটু ভাইব্রেট করে এয়ারটা উপরে নিয়ে এসে, এয়ারটা উপরে নিয়ে এসে আমি যদি এভাবে পুশ করি ইনজেকশন, এবং যেতে থাকলো, যেতে থাকলো, এক সময় হবে কি